দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন বাজে 8:30। তো এরপরে ব্রাশ করব। আর আমাদের রুমের অবস্থাটা একবার তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমাদের রুমের অবস্থাটা, আমার নিজেরই হাসি পাচ্ছে দেখে। তো আমরা তো সবে কাল এখানে এসছি, এখনও ঠিকমতো গোছানো কিচ্ছু হয়নি, তো সবই পড়ে আছে। এবার আমি মুখ ধোবো, তারপর সমস্ত কিছু। আর এই যে এখানে রান্নাঘরটা দেখে আমার মাথায় চক্কর আসছে, যেগুলো আমি এত বাগাবো কী করে একা হাতে। যাই হোক, তবু বাগাতে হবে। এই দেখো কি এসছে, কালো বিড়াল। চোখগুলো তো পুরো ভূতের মতো একদম। ও ঝগড়া করছে ওরা দুজন এখানে। হেই, যাচ্ছেই না, আমার কথা শুনছেই না। এই দেখো চোখগুলো দেখো, জাস্ট চোখগুলো দেখো জাস্ট। বাবা,
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমি চটপট করে একটু আলু পেঁয়াজ ভাজা আর মুড়ি মেখে খেয়ে নিলাম। এত জোরে খিদে পেয়ে গেছিলো কি বলবো।
এই হচ্ছে আমার রান্নাঘর, সমস্ত কিছু পরিষ্কার করলাম এসে।
আরও অনেক জিনিসের আমার প্রয়োজন, তো সেগুলো বাইরে থেকে আজকে আনবো আমার বর আসলে সন্ধ্যাবেলা, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তো রুমটা পরিষ্কার করতে আর গোছাতে আমার প্রায় 3-4 ঘন্টা টাইম লেগেছে, কারণ এত পরিমাণে ঝুল ছিল। তো এখানে আমরা জামা কাপড়গুলো সব রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব জামা কাপড় সমস্ত কিছু। তো আমি এতক্ষণে চান করলাম, মাথাটা ভিজে আছে। তো এরপরে আমি একটু রেস্ট নেবো, কারণ সেই 9টার থেকে আমি লেগেছি পুরো পরিষ্কার করতে। এতক্ষণে আমার পরিষ্কার হয়ে আমি খাওয়া দাওয়া করে স্নান করলাম, এবার একটু রেস্ট নেবো।